ব্যাটিং প্রান্তে আছেন আমাদের ফাহিম স্যার এবং বোলিং প্রান্তে আছেন আমাদের গতিদানব ইমন। ওভার সংখ্যা 2। শট করার চেষ্টা, বিপদ হতে পারে এবং শর্ট থার্ডম্যান অঞ্চল দিয়ে আউট হয়ে গেলেন আমাদের Sajjad sir. White ball, batsman কিন্তু বেশ লং অফ অঞ্চল দিয়ে একটি রান পেয়ে যাবেন। ওই জায়গায় ফিল্ডার আছে জুনায়েদ। বোলার লম্বা শটের চেষ্টা, ডিপ মিড উইকেট অঞ্চল দিয়ে একটি রান। স্লপি ফিল্ডিং, দুইটি রান পেয়ে গেল টিম টিচার্স। স্লপি ফিল্ডিং। আশা করবো তার ধারাবাহিকতাটা বজায় রাখবে, বজায় থাকবে। বড় শটের চেষ্টা, স্লোয়ার ডেলিভারি, ডিপ মিড উইকেট
Symptom, symptom, symptom.
Sir, first ইনিংসে সেকেন্ড ইনিংস শুরু হবে, এরপরে প্রাইজ গিভিং আপনার।
Down the wicket, completely missed by the batsman. Cover অঞ্চলের উপর দিয়ে ক্যাচ হলেও হতে পারত, স্লপি ফিল্ডিং।
এটা কি, এটা কি?
একটি রান পেয়ে যাবেন আমাদের ফাহিম স্যার। আরেকটি বড় শটের চেষ্টা, গুড রানিং বিটিং। স্ট্রেট ড্রাইভ, 6 হতে পারে, 6টি run, back to back six. বড় শটের চেষ্টা, ক্যাচ হতে পারে, দেখা যাক কি হয়। বল চলে গেল সীমানার বাইরে, আরো 6টি রান। চেষ্টা, ক্যাচ হতে পারে।
Sir, sir, sir. এটা কিন্তু ছক্কা না, ও বাইরে না? ছয় তো, ছয়। ও বাইরে না?
দেখা যাক।
বাইরে তো।
সুন্দর একটি ইনিংস খেলেছেন আমাদের মারুফ স্যার।
Out, out, out. এ, তানভীর। সুন্দর, সুন্দর, মাশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। করেছেন।
ভাই, 3 রান হইছে এই বলে। এটা আপনার।
বিপদ হতে পারে, দেখা যাক কি হয়। দলীয় সংগ্রহ 103।
জুনাইদ দুই উইকেট নিছে না, দুই উইকেট
স্টাম্প ঠিক করো না।
লম্বা শটের চেষ্টা, মিস হিট, একটি রান পেয়ে যাবেন। আমরা কিছু বড় বড় ছয় দেখতে চাই হাফিজ স্যারের ব্যাট থেকে। আমরা স্টুডেন্টরা বড় বড় ছয় দেখতে চাই টিচারের ব্যাট থেকে। লাস্ট ওভার, ক্যাচ হতে পারে। One bounce and ball race to the boundary. 4টি রান হাফিজ স্যারের ব্যাট থেকে। বড় শটের চেষ্টা, বড় শটের চেষ্টা, ক্যাচ হতে পারে। দেখা যাক কি হয়। সুন্দর একটি ক্যাচ নিয়েছেন এবং আরেকটি উইকেটের পতন এরই মাঝে আমাদের প্রথম ইনিংসের সমাপ্তি। টিম টিচার্সের সংগ্রহ।